আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা বাজারে। তো ঢাকা বাজার থেকে কিন্তু আমরা আপনাদেরকে খুব চমৎকার চমৎকার কিন্তু আজকে বেবি ড্রেসের কালেকশন দেখাবো। আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সেই কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন আজকে। তো আমরা শুরুতে তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো দর্শক কীভাবে আপনারা কেনাকাটা করবেন, 0 থেকে 2-3 বছরের বাচ্চাদের জন্য কিন্তু ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া এটা কি ড্রেস একটু দেখাই না আমরা।
এটা মিনি শর্ট লম্প স্কার্ট,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন বাচ্চাদের জন্য এখানে খুব সুন্দর একটা টপস পাবেন আপনারা, ওয়েস্টার্ন স্কার্ট, এই যে দেখেন।
ওয়েস্টার্ন স্কার্ট।
আর এটার সাথে একটা টেনিস প্যান্ট থাকবে না, এই যে টেনিস স্কার্ট প্যান্ট থাকবে। দেখেন আপনারা খুবই সুন্দর, একসাথে ধরা যাবে ভাই, আমরা একটু দেখাই। তো এই যে জাস্ট এরকমভাবে পরলেই কিন্তু দেখেন আপনার বেবিদের জন্য খুবই ভালো লাগবে। তো দর্শক আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য কিন্তু সুন্দর কালেকশানগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এই যে দেখেন এটা টেনিস স্কার্ট প্যান্ট সহ কিন্তু আপনারা বাচ্চাদের জন্য উপরে টপসটা পেয়ে যাবেন আছে। তো ভাই এগুলো প্রাইস কেমন দিবেন আপনারা?
এগুলোর প্রাইস হচ্ছে 1550, আমরা এখন 1000 টাকা দিচ্ছি।
আচ্ছা, রেগুলার প্রাইস 1550, তো তারা কিন্তু 1000 টাকা করে দিয়ে দিচ্ছে। তো দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর টেনিস স্কার্ট যে স্কার্টগুলো আছে সেগুলো নিতে পারবেন। আচ্ছা তো ভাইয়া এগুলোর মধ্যে আর কি কি কালেকশন আছে বেবিদের জন্য?
এই একটা স্কার্ট আছে,
আচ্ছা স্কার্ট আছে না, এই যে দেখেন উপরে টপস থাকবে, আর এটার সাথে স্কার্টটা কোনটা থাকবে ভাইয়া?
এই যে স্কার্ট এটা,
আচ্ছা ওয়াও কি সুন্দর, মানে 1-2 বছরের বেবিদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট হবে। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। তো এগুলো কেমন আসবে দাম ভাইয়া?
এগুলো প্রাইস 1200, এখন 800 টাকা।
আচ্ছা 1200 টাকা রেগুলার প্রাইস, 800 টাকা করে কিন্তু তারা কিন্তু দিয়ে দিচ্ছে। চাইলে কিন্তু বেবিদের জন্য আপনারা নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখবো। এই যে এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কি স্কার্ট না?
এটা স্কার্ট,
এটাও স্কার্ট না থাক, নিচের অপশনটা আমরা এই যে এটা হচ্ছে স্কার্ট থাকবে আর উপরে টপসটা থাকবে। একটু দেখাই আমরা দর্শকদের জন্য। এই যে দেখেন দর্শক আপনারা এখানে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, প্লাস এখানে প্যানেল থাকবে, খুব সুন্দর। এগুলা কত আসবে ভাইয়া?
এগুলো আসবে এখন 700 টাকা, 1000 টাকা পিস।
700 টাকা। আচ্ছা আচ্ছা, 1000 টাকার ড্রেস 700 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা এটা হচ্ছে কালার, 700 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটার কালার আছে, ওইটারই কালার,
তো দর্শক 1-2 বছরের বাচ্চাদের জন্য এগুলো খুব পারফেক্ট হবে।
ওইটারই কালার এটা।
আচ্ছা তো চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা ওয়েস্টার্ন স্কার্ট, শর্ট শর্ট।
এই যে একটু দেখান আমাদেরকে, এভাবে দেখান আপনি। এ হচ্ছে নিচের পার্টটা থাকবে শর্ট স্কার্ট, আর এই হচ্ছে টপসটা না। আচ্ছা যে পাশাপাশি ধরলে বুঝতে পারবেন আপনারা। এই যে যেহেতু টু পার্ট, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর লাগবে কিন্তু। তো এটা কত বছরের বেবি পড়তে পারবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 2 থেকে নিয়ে 4 বছর বাচ্চা 5 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, হবে, বড় সাইজ হবে, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত আসবে?
এটা আপনার প্রাইস আছে 1200, 800 টাকা আসবে।
আচ্ছা, সাইজ বেঁধে কি দাম বাড়বে না একই থাকবে?
না না, একই দাম, 22, 24, 26।
আচ্ছা, একই দাম থাকবে। আচ্ছা, তো ওকে, দাম চলে আসবে মাত্র 800 করে কিন্তু দর্শক। তো চাইলে কিন্তু আপনার বেবিদের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। আর এগুলো যেহেতু গরম এখন, স্লিভলেস, আরামসে পড়তে পারবে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাই। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দর্শক, এই যে দেখেন চায়না ডিজাইনের টপস এগুলা। এই যে দেখেন আরেকটা কালেকশন এটা।
এগুলো 4 থেকে নিয়ে 8 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, 4 থেকে 8 বছর একটু দেখেন আমাদের কিভাবে।
4, 5, 6, 7, 8।
এই যে দেখেন, তো এটা হচ্ছে টপসটা থাকবে আর এটা হচ্ছে স্কার্টটা।
হ্যাঁ, এই যে স্কার্টটা, নিচের স্কার্ট,
হ্যাঁ, এই যে দেখেন স্কার্টটা থাকবে এরকম। এই যে দেখেন স্কার্টটা। তো চাইলে কিন্তু আপনার বেবিদের জন্য আপনারা কিন্তু নিতে পারেন। ওকে, আশা করি ভালো লাগবে।
এগুলো সব শর্ট স্কার্ট, ওয়েস্টার্ন শার্ট।
আচ্ছা, শর্ট স্কার্ট। আচ্ছা, ওকে। তো আরেকটা ডিজাইন আমরা দেখি,
ওইটারই দুইটা কালার।
ওইটারই দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, আরেকটা কালার।
হ্যাঁ,
এটা দামটা কত আসবে? এটা
এটা প্রাইসটা হচ্ছে আপনার 800 টাকা। এখন বর্তমান প্রাইস হলো 800, সাবেক প্রাইস 1200।
800। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে স্কার্টটা। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে স্কার্টটা। আচ্ছা, তো 800 টাকা। আচ্ছা, নেক্সট আরো ডিজাইন আছে, আমরা এগুলো একটু দেখি।
এই যে একটা আছে।
এই যে দর্শক আরেকটা ডিজাইন এটা। ওয়া, এটার সাথে স্কার্টটা কিন্তু তারা লাল করে দিয়েছে, এই যে রেড কালারে, আবার বেল্টও আছে দর্শক। এগুলো একেবারে ফরেন স্টাইলে কিন্তু, ওয়েস্টার্ন লুক, খুবই চমৎকার। তো এটাও কি 800?
800।
800 টাকা দর্শক। আর সাইজ কিন্তু তিনটা থাকবে, 5 বছরের বেবি পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, বেল্টটাও খুবই সুন্দর করে দিচ্ছে তারা। ওকে, নেক্সট আমরা আরো ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটাও খুব চমৎকার একটা স্কার্ট, এটা চাইলে এটাও নিতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার 1500 টাকা আসবে, 1000 টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে 1500। তো আপনারা যদি নেন দাম চলে আসবে কিন্তু মাত্র 1000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এখানে আরও কিছু আছে লংয়ের ভিতরে, তো আমরা একটু এগুলা দেখি ভাইয়া। তো দর্শক আপনারা বেবিদের জন্য এই কালেকশনগুলো কিন্তু একদম ফরেন ডিজাইনের। এই যে দেখেন, এটা হচ্ছে উপরে শার্টটা থাকবে এটা, আর এই হচ্ছে প্লাজো না প্যান্ট। ওয়াও, এই যে এখানে আবার বেল্টও দিয়ে দিচ্ছে তারা ম্যাচিং কালার করে।
জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টপ। তো এটা কত আসবে ভাইয়া? তো দর্শক আমরা একটু দেখাই। তো এটা কত সাইজ পর্যন্ত থাকবে ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার
এটা আবার ফাড়া আছে কিন্তু এদিক দিয়ে।
আপনার 30 পর্যন্ত হবে।
আচ্ছা, মানে কত এজ পর্যন্ত পড়তে পারবে?
4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাম দিবেন মাত্র 1000 টাকা, 50 টাকা।
মাত্র আমরা 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা। দেখি ভাইয়া, এই যে আরেকটা কালার, এটা ওইটারই আরেকটা কালার। এই হচ্ছে টপসটা থাকবে আর এই হচ্ছে প্যান্ট। এই যে দেখেন খুবই সুন্দর কালারগুলো। তো দর্শক আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন, ভালো লাগবে আশা করি। ওকে, দামটা 1000।
1000।
ওকে, তারপর আমরা এই যে আরেকটা দেখাবো, এটা ওয়েস্টার্ন টপস কিন্তু। এই যে দেখেন, এই হচ্ছে প্যান্ট।
প্যান্ট হলো স্টিচ।
আচ্ছা, স্টিচ প্যান্ট, আর হচ্ছে বডিটা, এই যে এটা কিন্তু ফিশ কাট। এই যে দেখেন ফিশ কাট একটা বডি। ওয়াও, কি সুন্দর। আচ্ছা, এটা কত সাইজ থাকবে?
এটা হচ্ছে আপনার 22, 26, আপনার 3 হইতে 5 বছর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা আপনারা দিচ্ছি এখন বর্তমানে 1000 টাকা। এটা দুইটা কালার হবে,
1000 টাকা। আচ্ছা, কালার হবে না? আচ্ছা, এই যে প্যান্ট, আচ্ছা এ হচ্ছে প্যান্টটা দর্শক, আর হচ্ছে বডি, এই যে দেখেন।
সেম জিনিসের দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইসটা কিন্তু একেবারে ডিসকাউন্ট করে দিয়েছে তারা দর্শক, আপনারা চাইলে দেশে যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ওকে, তারপর এই যে ব্যাক সাইডে এরকম থাকবে। ওকে, আরও কালেকশন আছে তো দর্শক, তাদের হিউজ কালেকশন আছে। আশা করি আপনারা দেশে যে কোনো জায়গা থেকেই কিন্তু অনলাইনের মাধ্যমে করে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর নাম্বারটা আরেকবার দেখিয়ে দিই। তো দর্শক, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা।